শয়তান কাফেরদের ভালো কাজগুলিকে সুসজ্জিত করে পেশ করে, হ্যাঁ, আকর্ষণীয় করে পেশ করে। দেখো ওরা কত ভালো, ওরা হাসি মুখে কথা বলে, ওরা নরম ভাষায় কথা বলে, আর ওদের আচরণ, ওদের ভদ্রতা, শয়তান এগুলোকে সাজিয়ে সাজিয়ে পেশ করে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, যার ফলে মানুষ তখন প্রতারিত হয়ে আল্লাহর রাস্তা থেকে কি হয়ে যায়, হ্যাঁ, সরে যায়, বিরত হয়ে যায়। ফাহুম লা ইয়াহতাদুন, যার ফলে সঠিক দিক নির্দেশ হেদায়েত পায় না, ভুল মন্তব্য করে ফেলে যে কাফের মুসলিমের চাইতে ভালো। না, খবরদার। কিন্তু বড় দুঃখের বিষয় যে আমরা মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্র পরিপূর্ণ করার জন্য প্রেরণ করেছেন। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রাসূলুল্লাহ বলছেন যে আমাকে তো নবী করে প্রেরণ করা হয়েছে এই জন্যই যাতে করে উত্তম চরিত্রকে পরিপূর্ণতা দান করি। আমার মধ্যে আল্লাহ পরিপূর্ণ করতে চেয়েছেন। উত্তম চরিত্র ছিল, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ছিল। মক্কার কাফেরদেরও অনেকের চরিত্র ভালো ছিল, মেলা ভালো বৈশিষ্ট্য গুণ ছিল তাদের। আজকাল অনেকের আমাদেরই নাই। তারা যেভাবে অতিথি পরায়ণ ছিল, যে একজন মেহমান আগন্তুক অপরিচিত আত্মীয় না, আর কোনো রকম তার সাথে কোনো দুনিয়ার স্বার্থ নেই, এসেছে খাওয়াইতে হবে, একজনের জন্য দিল গোটা উট জবাই করে। আছে আজকাল মুসলিমদের মাঝে? না, মোটেই নেই। অপরিচিত হইলে একটা দানাও নেই।